গাঁয়ের নাম শিমুলপাড়া। এই গাঁয়েই ছিল দুই বন্ধু, রায়হান ও তানভীর। তারা ছিল পাড়াজোড়া বন্ধু। একই ক্লাসে পড়ত, একসাথে খেলাধুলা করত, বিকেলবেলায় একসাথেই নানা জায়গায় ঘুরে বেড়াত। তাদের মাঝে সবকিছুই যেন ছিল একই রকম। তবে একটা জায়গায় তাদের মাঝে ছিল বেশ পার্থক্য। রায়হান নিয়মিতই নামাজ পড়ত আর তানভীর নানা অজুহাত দেখিয়ে বলতো,
আরে বন্ধু, এখন আমাদের বয়সই কত? আর একটু বড় হই, তারপর খুব করে নামাজ পড়ব, রোজা রাখব। এখন একটু মজা করে নেই। আর তাছাড়া আজকে আমার শরীরটাও খুব একটা ভালো নেই রে।
তানভীরের এমন কথা শুনে প্রতিদিনের মতো আজকেও রায়হানের মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তারপর একদিন রায়হান বন্ধুকে বলল,
চলো বন্ধু, আজ আমার সাথে মসজিদে চলো। দুই বন্ধু একসাথে নামাজ আদায় করব। দেখবে তোমার খুব ভালো লাগবে।
তারপর তানভীর আজকে আর রায়হানের কথা ফেলতে পারল না এবং মসজিদে যাওয়ার জন্য রাজিও হয়ে গেল আর বলল,
বন্ধু, আজকে আর তোমার কথা না মেনে পারলাম না, চলো যাই।
তারপর দুই বন্ধু একসাথে মসজিদে গেল, নামাজ আদায় করল। তবে নামাজ শেষে মসজিদ থেকে ফিরে এসে রায়হান দেখল তানভীরের মনটা খুব খারাপ হয়ে আছে। এমনটা দেখে রায়হান জিজ্ঞেস করল,
কিরে বন্ধু, তোর মন খারাপ কেন?
উত্তরে তানভীর বলল,
বন্ধু, আজকে আমি আমাকে নতুন করে অনুভব করেছি। আমার মনে হলো আমি যেন আমাকে নতুন করে ফিরে পেয়েছি। মসজিদের ভিতর যেই প্রবেশ করলাম, আমি বুঝতে পারলাম আমার ভিতরটা কি আরামদায়ক শীতল হয়ে আসছে। আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি এবং আল্লাহর কাছে ওয়াদা করেছি আমি আর কখনোই নামাজ ছেড়ে দিব না। আল্লাহ যেন আমাকে এমন শান্তিময় নেয়ামত থেকে গাফেল না রাখেন।
সেই দিনের পর থেকে তানভীর ও রায়হান একসাথেই নামাজ পড়ত। আর তানভীর এখন নিজেই অন্য বন্ধুদের নামাজের আহ্বান করত আর বলতো, চলো বন্ধু, নামাজে যাই। তাই আমরা জীবনে এমন কাউকে বন্ধু বানাবো যে আমাদেরকে দিনের পথে আহ্বান করবে এবং মন্দ কাজ হতে নিষেধ করবে। আমাদের গল্পটি এখানেই শেষ হল। আপনার পছন্দের গল্পের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।